দিল্লির করিডোরে ফিসফাসটা শুরু হয়েছিল কয়েক সপ্তাহ আগে। সীমান্তে বাড়তে থাকা চাপ, আকাশপথের শক্তির ভারসাম্য, সব মিলিয়ে বড়সড় সিদ্ধান্তের ইঙ্গিত মিলছিল। অবশেষে সেই জল্পনায় শিলমোহর পড়ল। প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং এর সভাপতিত্বে বৈঠকে দেশের সর্বোচ্চ প্রতিরক্ষা ক্রয় সংস্থা ডিএসি একশো চোদ্দটি অতিরিক্ত ডাসল্ট রাফাল যুদ্ধবিমান কেনার প্রস্তাবে প্রাথমিক অনুমোদন দিল। আর এতে করে ভারতের প্রতিরক্ষা খাতে শক্তি যে আরও কয়েক গুণ বেড়ে গেল তা বলার অপেক্ষা রাখে না। এই সিদ্ধান্ত শুধু সামরিক নয়, রাজনৈতিক বার্তাও স্পষ্ট। একদিকে সীমান্তে চীন ও পাকিস্তানের সঙ্গে টানাপোড়েন, অন্যদিকে আন্তর্জাতিক কূটনীতির মঞ্চে ভারতের অবস্থান। সবকিছুর মাঝখানে দাঁড়িয়ে এই পদক্ষেপ যেন শক্তির প্রদর্শনও, আবার সতর্ক সংকেত। ডিএসএর অনুমোদন মানে চূড়ান্ত চুক্তি নয়, এখন প্রস্তাব যাবে ক্যাবিনেট কমিটি অন সিকিউরিটির টেবিলে। সেখানে সবুজ সংকেত মিললেই ফ্রান্সের সংস্থা ডাসল্ট অ্যাভিয়েশনের সঙ্গে স্বাক্ষরিত হবে বহু প্রতীক্ষিত চুক্তি। প্রশ্ন উঠছে, সিদ্ধান্ত কি কেবল সামরিক প্রয়োজনই, নাকি এর পেছনে রয়েছে বৃহত্তর কূটনৈতিক সমীকরণ? বর্তমানে ভারতীয় বায়ুসেনার হাতে রয়েছে মাত্র ছত্রিশটি রাফাল, দু হাজার ষোলো সালের চুক্তির আওতায় আনা। অথচ প্রয়োজন বিয়াল্লিশটি স্কোয়াড্রন, বাস্তবে আছে মাত্র উনত্রিশটি। পুরনো মিগ টোয়েন্টি ওয়ান অবসর নিচ্ছে ধাপে ধাপে, ফলে আকাশসীমায় ফাঁক বাড়ছে। সেই শূন্যস্থান পূরণ একশো চোদ্দটি নতুন রাফাল, যার আনুমানিক ব্যয় প্রায় তিন দশমিক দুই পাঁচ লক্ষ কোটি টাকা। নিশ্চয়ই সাধারণ সিদ্ধান্ত নয়। এই যুদ্ধবিমান কেবল গতি বা শক্তির প্রতীক নয়, মেটিওর ও স্ক্যাল্প ক্ষেপণাস্ত্র বহনের ক্ষমতা, আকাশ থেকে আকাশে ও আকাশ থেকে ভূমিতে নিখুঁত হামলা, এমনকি পারমাণবিক অস্ত্র বহনের সক্ষমতা, সব মিলিয়ে এটি কৌশলগত ভারসাম্যের চাবিকাঠি। বালাকোট অভিযান ও লাদাখ পরিস্থিতিতে রাফালের কার্যকারিতা ইতিমধ্যেই আলোচনায় এসেছে। প্রতিরক্ষা সচিব রাজেশ কুমার সিং বলেন, প্রথমবারের মতো রাফাল বিমান ফ্রান্সের বাইরে উল্লেখযোগ্য পরিমাণে স্থানীয়করণের মাধ্যমে তৈরি করা হবে। আমরা কমপক্ষে চল্লিশ থেকে পঞ্চাশ শতাংশ চাইছি, কোনো মধ্যস্থতাকারী নেই। প্রকল্পের সম্পূর্ণ স্বচ্ছতা, জি টু জি উল্লেখযোগ্য পরিমাণে স্থানীয়করণ এবং ভারতীয় অস্ত্র এবং ভারতীয় সিস্টেমগুলিকে একীভূত করার পূর্ণ কর্তৃত্ব এই কর্মসূচির মূল বিষয়। এটি আমাদের তুলনামূলকভাবে দ্রুত যুদ্ধবিমান অন্তর্ভুক্ত করতে সক্ষম করে, কারণ রাফাল মেরিনদের প্রথমটি দু হাজার আঠাশ সালে আসতে শুরু করবে এবং তারপরে সময়ের সঙ্গে সঙ্গে দেখতে পাবেন এখন থেকে প্রায় সাড়ে তিন বছর পরে এই বিমান বাহিনীর প্রথম রাফালও আসতে শুরু করবে। প্রতিরক্ষা সচিব রাজেশ কুমার সিং তিনি কি বলেছেন শুনবো।
I want to say that it has three, four elements that were uh, never available for us uh, in the past. First, for the first time, Rafale aircraft will be manufactured outside France with significant levels of localization. We are uh, seeking a minimum of forty to fifty percent. I think they've already offered something close to forty percent, but our intent is to take it to as close to fifty plus as possible, and we are confident that we can negotiate that. So first of all, first time Make in India Rafale, Rafale outside France, backed up by a government-to-government agreement, not a, no intermediaries, no, no uh, uh, full transparency in the project itself. So Make in India, G to G, significant levels of localization, full authority to integrate Indian weapons and Indian systems. These are the sort of highlights of this uh, program. End of the day, it also enables us to induct fighter aircraft relatively quickly, because you, the first of the Rafale Marines will start coming in twenty-eight. And after that, over, over a period of time, you will see from uh, three and, uh, about three and a half years from now, the first of these uh, Air Force Rafales will also start coming. So hopefully in the next, uh, from the next, uh, from twenty-eight onwards, we'll have a continuous stream of Rafales coming into the Air Force and the Navy and beefing up the depleting strength, fighter strength of this country.
সবচেয়ে তাৎপর্যপূর্ণ দিক, নতুন চুক্তি বড় অংশের উৎপাদন হবে ভারতে। মেক ইন ইন্ডিয়ার বার্তাকে সামনে রেখে ডাসল্ট ভারতীয় অংশীদারদের সঙ্গে যৌথভাবে বিমান তৈরি করবে। এতে যেমন কর্মসংস্থান বাড়বে, তেমনি প্রযুক্তি হস্তান্তরের মাধ্যমে দেশীয় প্রতিরক্ষা শিল্পও শক্তিশালী হবে। তবে সমালোচনার সুরও শোনা যাচ্ছে। বিপুল ব্যয়ের এই প্রকল্প কি অর্থনীতির ওপর চাপ বাড়াবে? দেশীয় তেজস এম কে টু প্রকল্পে আরও জোর দেওয়া উচিত ছিল না? বিরোধী মহল ইতিমধ্যে প্রশ্ন তুলতে শুরু করেছে স্বচ্ছতা ও সময়সীমা নিয়ে। ফরাসি প্রেসিডেন্টের আসন্ন সফরের ঠিক আগে এই অনুমোদন পাওয়া কূটনৈতিক মহলেও নতুন সমীকরণ তৈরি করছে। সব মিলিয়ে আকাশ যুদ্ধের প্রস্তুতির পাশাপাশি দিল্লির রাজনৈতিক আকাশেও জমছে ঘন মেঘ। এখন নজর সিসিএস এর সিদ্ধান্তে। সবুজ সংকেত মিললেই শুরু হবে পাঁচ থেকে সাত বছরের দীর্ঘ প্রক্রিয়া। প্রথম আঠারোটি বিমান আসবে উড়ান প্রস্তুত অবস্থায়, বাকিগুলি তৈরি হবে দেশেই। প্রশ্ন একটাই, এই পদক্ষেপ কি ভারতের আকাশসীমায় স্থায়ী শক্তির ছাপ ফেলবে নাকি আবারও রাজনৈতিক বিতর্কের ঝড় তুলবে? সময় দেবে তার উত্তর। রাফাল যুদ্ধ বিমানকে বিশ্বের অন্যতম আধুনিক বহুমুখী ফাইটার জেট হিসেবে ধরা হয়। এটি তৈরি করে ফরাসি সংস্থা ডাসল্ট এভিয়েশন। আকাশ থেকে আকাশে এবং আকাশ থেকে ভূমিতে নির্ভুল আঘাত হানার ক্ষমতা রয়েছে এই বিমানের। একই সঙ্গে নজরদারি, রেকি মিশন এবং পারমাণবিক অস্ত্র বহনের ক্ষেত্রেও রাফাল অত্যন্ত সক্ষম। উন্নত রাডার, ইলেকট্রনিক ওয়ারফেয়ার সিস্টেম এবং উচ্চ গতিশীলতা একে বিশেষভাবে কার্যকর করে তোলে। বিশেষ করে মেটিওর দূরপাল্লার আকাশ থেকে আকাশ ক্ষেপণাস্ত্র এবং স্ক্যাল্প ক্রুজ ক্ষেপণাস্ত্র ব্যবহারের ক্ষমতা রাফালকে অন্য স্তরে নিয়ে গেছে। কয়েকশো কিলোমিটার দূর থেকে শত্রু লক্ষ্য বস্তুতে নির্ভুল হামলা চালানোর সামর্থ্য রয়েছে এই অস্ত্র ব্যবহার।
ফলে যুদ্ধক্ষেত্রে শত্রু প্রতিরক্ষা ব্যবস্থাকে পাশ কাটিয়ে কৌশলগত সুবিধা অর্জন করা সম্ভব। প্রস্তাবিত নতুন চুক্তির অন্যতম বড় দিক হল মেক ইন ইন্ডিয়া উদ্যোগের আওতায় অধিকাংশ বিমান ভারতে তৈরি করার পরিকল্পনা। সূত্রের খবর, প্রথম আঠারোটি বিমান সরাসরি ওড়ার উপযোগী অবস্থায় বিদেশ থেকে আসবে। বাকি ছিয়ানব্বইটি বিমান ভারতে যৌথ উদ্যোগে উৎপাদন করা হবে। ডাসল্ট অ্যাভিয়েশন ভারতীয় সংস্থাগুলির সঙ্গে অংশীদারিত্বে এই উৎপাদন প্রক্রিয়া সম্পন্ন করবে। এর ফলে শুধু কর্মসংস্থানই বাড়বে না, প্রযুক্তি হস্তান্তরের মাধ্যমে দেশীয় প্রতিরক্ষা শিল্প আরও শক্তিশালী হবে। দীর্ঘমেয়াদে ভারতের নিজস্ব যুদ্ধবিমান নির্মাণ সক্ষমতা বৃদ্ধি পাবে, দেশীয় সরবরাহ শৃঙ্খলা গড়ে উঠবে, ছোট ও মাঝারি শিল্প সংস্থাগুলিও লাভবান হবে। প্রতিরক্ষা উৎপাদনে আত্মনির্ভরতার লক্ষ্য পূরণে একটি বড় পদক্ষেপ বলেই মনে করছেন বিশেষজ্ঞরা। প্রতিরক্ষা সচিব কি বলছেন শুনব।
I want to say that it has three, four elements that were uh, never available for us uh, in the past. First, for the first time, Rafale aircraft will be manufactured outside France with significant levels of localization. We are uh, seeking a minimum of forty to fifty percent. I think they've already offered something close to forty percent, but our intent is to take it to as close to fifty plus as possible, and we are confident that we can negotiate that. So first of all, first time Make in India Rafale outside France, backed up by a government-to-government agreement, not a, no intermediaries, no, no uh, uh, full transparency in the project itself. So Make in India, G to G, significant levels of localization, full authority to integrate Indian weapons and Indian systems. These are the sort of highlights of this uh, program. End of the day, it also enables us to induct fighter aircraft relatively quickly, because you, the first of the Rafale Marines will start coming in twenty-eight. And after that, over, over a period of time, you will see from uh, three and, uh, about three and a half years from now, the first of these uh,
অন্যান্য খবরের আপডেটের জন্য অবশ্যই নজর রাখুন Aaj Tak Bangla র ইউটিউব স্ট্রিমিং এ। লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।